সংসারে কোনো জিনিস এরকম যে নেই ফেলে দেব, ফেলে দেওয়ার মতন জিনিসই নেই। সংসারে যদি খুঁটিনাটি জিনিস লাগে না, ওটাও যদি ভেঙে যায় না, তো ওটাও বলবো কি আমরা রেখে দিই, কোনো সময় কাজে এসে পড়বে। এই কথাটা কেন বললাম ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই আমি। Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি জোরহাট আসাম থেকে বলছি। তা বড়দের প্রণাম জানিয়ে, ছোটোদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো আমি দেখতে পাচ্ছি এখানে যে চটিটা ছিল আর কেটে মানে এটা পেতে দিয়েছি। আগেও একটা ছিল, এটা না ধুয়ে দিয়েছিলাম। আর মানে প্রচুর ঝড় দিয়েছিল, তো তার জন্য উড়ে কোথায় না কোথায় চলে গিয়েছে। তার জন্য এটা ওখানে দূরে মানে রোদ পোয়াচ্ছিলাম, মানে আমি রোদে দাঁড়িয়েছিলাম, দোকানের সামনে এটা ছিল। তা আমি ভাবলাম কি না এটা কেটে দুয়ারে পেতে দিব। তা না, আমি আর দাঁড়িয়ে থাকলাম না, আমি বলছি না এটা আগে যে কাজগুলো করে দিই। এটা পেতে দিয়েছি কেটে কুটে। তা আর প্রচুর মানে বৃষ্টি দিয়েছিল, মানে কটা দিন ধরে ওয়েদারও ঠিক ছিল না, অল্প অল্প রোদ দিয়েছে। ভেবেছিলাম আজকে কাপড় ধোবো, তো আজকে ভাবলাম কি না কাপড় ধোবো না, আর বেলা তো প্রচুর হয়ে গেছে। আর ঠান্ডার দিনের বেলা তো জানোই, ঠান্ডার দিনের বেলা তো জানোই তোমরা সবাই, পট করে মানে চলে যায়, ধরে রাখা যায় না টাইমটা। সকালে যদি একটু তুমি বসে পড়ো না, তুমি আর সারাদিন এই যে কাজকর্ম করতেই থাকো, সংসারে কোনোদিনও কাজকর্ম শেষ হবে না। এখানে ছেলে মেয়ে যে ছোটো আছে, আমার ছেলে একটু বড় হয়েছে তা বলে না, বুঝে নিজে একা একা খেলা করে। আর না তুমি যে সংসারে সারাদিনও কাজকর্ম যদি করো না, তাও শেষ হবে না। আর ঠান্ডার দিনের বেলাতে পট করেই চলে যায়, তুমি তো জানোই সবাই, এটা ধরে রাখা যায় না। একটু বসলে সারাদিন কাজকর্মের মধ্যে আমাদের লেগে থাকতে হয়। তো যাই হোক, এদিকে বাইরে কাজকর্ম করে আমি এদিকে এসে পড়েছি ডালটা মানে সম্বার দেওয়ার জন্য। সকালে চায়ের চলে ডালটা মানে বানিয়ে রেখেছিলাম, ফুটিয়ে রেখে দিয়েছিলাম আর সম্বার দিইনি। কেন কি ফুটিয়েছিলাম কেন, তোমার দাদাভাই কাজে চলে যাবে বলে, তার জন্য আমি ফুটিয়ে রেখে দিয়েছি রে। ডাল সিদ্ধ দিয়ে ভাত দুটা মানে খেয়ে চলে যাবে। তা আমাদের মানে কি জানো, তোমাদের দাদাভাই বলতে কি, আমি ঘরে মানে কোনো ইয়ে নাই যে যখন যেটা হবে এটা খেয়ে চলে যাবে। আছে না মানুষ এটা করবো ওটা খাবো এটা খাবো না, ওটা না, মানে যেরকম বানিয়ে দিবে এরকম খাইয়ে চলে যাবে। তা আমি ডাল সিদ্ধ মানে ফুটিয়ে রেখেছিলাম, ও কী করছে তেল একটু লবণ পেঁয়াজ দিয়ে ডাল সিদ্ধ দিয়ে খেয়ে কাজে চলে গিয়েছে। তো আমি এখানে ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। আজকে কিছু বেশি আইটেম করবে না, আলু ভাজা বেগুন ভাজা করব।
আর এখানে ডালটা নামিয়ে আমি এখানে এই যে কড়ার মধ্যে ওটা লাগিয়েছে না, তো ডাল সম্বার দিয়েছে, আমি আর কড়াটা মানে ধুয়ে আর বসাইনি, আর এটা ধুতে লাগছিলো, আমি ধুইনি, আর অনেকটা লেট হয়েছিল, 12টা বেজে গিয়েছে। তো ছেলেটা ওখানে স্কুল গিয়েছে, তার জন্য ও যদি এসে পড়ে, যদি খিদা যদি বলে আমাকে মা খিদে পেয়েছে, তখন আমি কী করবো? তার জন্য আরও ফটাফট আমি আলু ভাজা আর বেগুন ভাজাটা নামিয়ে দিচ্ছি। আর আজকে শুক্রবার আর আমাদের নিরামিষ। নিরামিষ কেন খাচ্ছি? আমরা এসে অনুকূল ঠাকুরের শিষ্য, মানে আমরা জয়গুরুর নাম নিয়েছি, তার জন্য নিরামিষ আমাদেরকে খেতেই হবে শুক্রবারে। ভগবান বলে না যে আমাকে নিরামিষ খেতে হবে না, যার যার একটা মনের ইচ্ছা। যাই হোক, তো তোমাদের সাথে বহুত কথা বললাম, একটা কথা না বললেই না হয়। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের এত মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর যে সমস্ত বন্ধুরা নতুন আমার চ্যানেলটা দেখছো, ভিডিওটা কোনো কারণে যদি একটু হলেও ভালো লেগে থাকে, একটা লাইক একটা কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন একটা কমেন্ট সুন্দর করে করে দিও, তোমার চ্যানেলে গিয়ে আমি ভালোবাসা যাতে দিয়ে আসতে পারি। আর অনেক অনেক বন্ধু আছে আমাকে না সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, এটা নিজের চ্যানেলের ক্ষতি করছে আর কিছু না, বাট আমি তো সাবস্ক্রাইব করে দিচ্ছি, আমি সবাইকে ভালোবাসা দিচ্ছি। আমার বন্ধুরা, আমি জানি আমার ইউটিউব ফ্যামিলি আমাকে ভালোবাসে, তার জন্য আমাকে সাপোর্ট করে, আর এতটুকু আমার কনফিডেন্স ভরসা আছে। আর ধৈর্য শক্তি, ইউটিউবের মধ্যে ধৈর্য শক্তি রাখতে হবে বন্ধুরা, এত না হিংসা করলে হবে না, এখানে মধ্যে সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, আর ভালোবাসা দিয়ে মানুষকে জয় করতে হবে। তো ভিডিওটা বেশি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও বন্ধুরা, একটা লাইক দিয়ে কন্টিনিউ করে দিও। তোমরা কমেন্ট করো, লাইক করো না, আমার এটাই খারাপ লাগে সত্যি বন্ধুরা। লাইক করলে একটু মানে মনটা ভালো লাগে, ভিডিও করতে আগ্রহ বাড়ে জানো বন্ধুরা। তোমাদেরকে বলেছিলাম না ফুলকপি ভেজে রেখে দিয়েছিলাম যে ওটা, আর এই ফুলকপিগুলো এখন মানে ফুলকপিগুলো মানে যত দিন যাচ্ছে মানে সিদ্ধ হতে চায় না, তার জন্য আগে ভাপিয়ে মানে জলটা ফেলে দিয়েছি। আর এখন তেল দিয়ে একটু ভেজে রেখে দিয়েছিলাম, লাস্টে একটু নামাবার আগ দিয়ে দিয়ে দিয়েছি। একটু ঘ্যাট বানাবো। আর এটা এই সবজিটাতে না জল না দিলে মানে জল দিলে ভালো লাগে না, জল ছাড়াই ভালো লাগে একটু শুকনা শুকনা খেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাম এগিয়ে গিয়েছে, না কমালে এখন 1টা বেজে গিয়েছে। আর তখনই ভাবছিলাম 1টা বেজে গেছে, না তখন 12:30 বাজে। আমার ছেলেটা এসে পড়েছে, কেন কি ওদের ক্লাসে মেট্রিক পরীক্ষা চলছে, তার জন্য ওই জলদি এসে পড়েছে। মেট্রিক পরীক্ষা বলতে কি আজকে মানে জলদি ওদের ক্লাসটা মানে না সব মানে বাইরের থেকে যত ছেলে মেয়ে মানে ওই স্কুলটাতে এক্সাম হয়। আর স্কুলটা বহুত বড়, বয়েজ স্কুল তো, গার্লস স্কুল আছে বয়েজ স্কুলও আছে, তার জন্য ওই স্কুলটাতে এনি টাইম ওইটার মধ্যে যে কিছু না কিছু কাজ হতেই থাকে। তা আমার দিয়ে কথা বলতে বলতে দেখতে পাচ্ছি রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আবার চাট মশলা দিয়ে দিয়েছি। চান করে এসেছি, চান করে এসে গোপালকে মানে খাওয়া দিয়ে দিয়েছি, মানে অন্না বানিয়ে রেখেছিলো পিসিমণি অন্না বানিয়ে রেখে দিয়েছিলো, তো আমি ওটা দিয়ে দিয়েছি, খিচুড়ি করেছিল। তা কালকে সোয়েটারটা চেঞ্জ করে নেই গোপালকে, তাই আমি বললাম ভালোই তো লাগছে, সোয়েটার কেন চেঞ্জ করবে, থাক না কালকে হে পরিয়েছিলে তুমি, তার জন্য গোপালকে আর সোয়েটারটা চেঞ্জ করে নিই। আর আমি এনে অন্নটা নামিয়ে দিয়েছি, আমি এটা খেয়ে ফেলবো, কেন কি এখন যদি রেখে দিই না এটা এইভাবে থেকে যাবে, কেউ খাবে না। মানে কেন খাবে না জানো তোমরা বন্ধুরা?
কেন কি সবাই মানে ডেলি ডেলি মানে গোপালকে খাওয়া দেয় তো, তার জন্য সবাই খেতে খেতে না মানে ইসে হয়ে গিয়েছে, তার জন্য। আর আমি ঘরে থাকলে তো আমার জন্য থাকে না, আমি গোপালের ভোগ খুবই পছন্দ করি, যেটাই দেখ আমি খুবই পছন্দ করি। তো আমি এখানে চান করে এসে পড়েছি, চান করে এসে মাথাটা অল্প ইয়ে করছি, অল্প নিজেকেও যত্ন নিতে হয়। বডি লোশন মেখে নিয়েছি, আর অল্প ক্রিম মানে মুখে লাগিয়ে দিয়েছি, মানে লাগাচ্ছি। তা না দিলে তো হয় না, নিজেকে যত্ন তো করতে হবে না, নাহলে আমি যদি সুস্থ না থাকি, একটু পরিষ্কার না থাকি, কেমনি হবে সংসারটাতে দেখতে ভালো তো লাগে না। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা সিটি মেরে দিয়েছি, আমি ওটা বন্ধ করে এসে পড়েছি। তা চুলটা আঁচড়িয়ে দুটা মান ভাত খেতে বসবো, দেখি ও ছেলেটা খাবে নাকি না। তো এসেছিলো 12:30টার সময়, 12:30টার সময় এসে তো দুটা মান খেয়েছিল। ও যদি খায় তো ওকে খাইয়ে দিব আমার থেকে, না খেলে আমি খেয়ে নেবো। এখন বাজে 2টা, 2টা বেজে পার হয়ে গিয়েছে। আর যাবো আজকে বিকালে এক জায়গায়, একটা ফ্রেন্ডে ফোন করেছিল, অন্নপ্রাশনে গেছিলাম না আমার মানে বান্ধবীর ঘরে, তো ফোন করেছিল একটা দরকারি কথা আছে বলে, তার জন্য ওখানে যাবো একটু। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কতটা কাজ এগিয়ে ফেলেছি দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, ঘরের সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এরকম মানুষে বলে না আমার ফ্রেন্ড নেই, আমার বন্ধু নেই, আমি সবাইকে বলবো ইউটিউবে যাও, ইউটিউবে দেখবা তোমার অনেক ফ্রেন্ড চলে আসবে। তুমি ভিডিও বানিয়ে দাও, দেখবে তোমার অনেক ফ্রেন্ড চলে আসবে, ফ্রেন্ডের কমই থাকবে না। নিজেকে কোনোদিনও একা ভাববে না, কিন্তু মানুষের ব্যবহারের পরিচয় জানো, ব্যবহারটা যদি তুমি ঠিক রাখো না, তোমার ফ্রেন্ড সার্কেল কোনো দিনও কমবে না, উল্টা আরও বাড়বে, ব্যবহারে পরিচয় মানুষের। তো আমি এখানে সিঁদুরটা লাগিয়ে নিয়েছি, এখন দুটা মান খেয়ে নেবো আমি। এখানে আমার পাশের বাড়ি থেকে দুটা মান ছিম দিয়েছিল, লোকাল ছিম, বাড়ির মানে আমাদের বাড়ির হয়েছিল, তো আমাকে দুটা মান দিয়েছে। আমি ভাবলাম তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তা আমি এটা রেখে দেবো, রাতে এটা ছিমবটি করে ফেলবো, মানে আলু দিয়ে ছিমবটি করে ফেলবো। এই চুড়িটা না মা এনেছিল, আমার খুব পছন্দ হয়েছে, বাট আমার হাতে হয় না, এতটাই সুন্দর লাগছিলো চুড়িটা। স্টোন বসানো ছিল, স্টোন মানে বসিয়ে দিয়েছিল, স্টোনও না কি জানি একটা ছিল। তা আমি খাইয়ে দিয়ে বার হয়ে গিয়েছি, ওদের ঘর থেকে বার হয়ে গেছি। পুচকিটাকে বেশি কিউট লাগছে, ওকে বলছে দাঁড়া না একটু দেখাই অডিয়েন্সকে, দেখতে পাচ্ছ কীভাবে তাকিয়ে আছে। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা পুরো কন্টিনিউ করে ওয়াচ করে দিও। তোমার এই ছোট্ট বোনটার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। কেন বলছি লাইক কমেন্ট বারবার বলতে জানো বন্ধুরা, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। কেন কি আমাকে অনেকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করতে যাই না, আমি কারো তো ক্ষতি করি নাই, বা সবাইকে যত পারছি আমি ভালোবাসা দেওয়ার জন্য। তো আমি এখানে ঘরে এসে পড়েছি। তা আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট, বাই বাই।